শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান এক অনন্ত সমুদ্রের মতো, আর এর প্রতিটি অধ্যায়ের মধ্যেই লুকিয়ে আছে নিজস্ব মহিমা, নিজস্ব শক্তি। আজ আমরা সেই সমুদ্রের গভীরে ডুব দেব। শুরু করব একদম প্রথম অধ্যায় দিয়ে। দেখব কিভাবে অতীতের ভুলের বোঝা থেকেও মুক্তি পাওয়া সম্ভব। চলুন এই আধ্যাত্মিক যাত্রা শুরু করা যাক। জীবনে চলতে চলতে আমরা সবাই তো কখনো না কখনো একটু থামি, তাই না? অতীতের দিকে ফিরে তাকাই আর মনের ভেতর উকি দেয় কিছু চিরন্তন প্রশ্ন। শ্রীমদ্ ভগবদ্গীতা হল ঠিক সেই প্রাচীন জ্ঞানের আলো যা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেতে আমাদের সাহায্য করে। আমাদের সবার মনেই হয়তো এই প্রশ্নটা কোনো না কোনো সময়ে এসেছে। আচ্ছা, অতীতের ভুলগুলো থেকে কি সত্যি সত্যি মুক্তি পাওয়া যায়? এই যে একটা ভার আমরা বয়ে বেড়াই, তা থেকে কি বেরোনোর কোনো রাস্তা আছে? আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে কিন্তু এই প্রশ্নটাই। আর এই মুক্তির পথটা দেখানোর জন্যই রয়েছে গীতা মাহাত্ম্য। এটা কিন্তু শুধু কোনো শাস্ত্রীয় আলোচনা নয়, একদমই না, বরং এটা হলো একটা আলোকবর্তিকার মতো, যা সুন্দর সুন্দর গল্পের মধ্যে দিয়ে আমাদের ভেতরের অন্ধকারটা দূর করে দেয়। এই অসাধারণ মহিমার বর্ণনা আমরা পাই পদ্মপুরাণে, যেখানে স্বয়ং দেবদেবীরা একে অপরের সাথে কথা বলার মাধ্যমে গীতার শক্তিকে তুলে ধরেছেন। আমরা এখন সেই কাহিনীগুলোর ভেতরেই প্রবেশ করব যা গীতার এক একটি অধ্যায়ের আসল শক্তিকে আমাদের সামনে মেলে ধরে। তো এই যে আমরা মাহাত্ম্য শব্দটা বলছি, এর আসল মানেটা কি? এর মানে হল মহিমা বা গৌরব। কিন্তু এটা কোনো শুকনো তত্ত্বকথা বা দর্শন নয়, একেবারেই না। মাহাত্ম্য হল সেই আশ্চর্য কাহিনীগুলোর একটা সংগ্রহ যা কোনো পবিত্র গ্রন্থের অলৌকিক শক্তি আর তার সুফলকে একেবারে জীবন্ত করে আমাদের চোখের সামনে তুলে ধরে। আর গীতা মাহাত্ম্যের সবচেয়ে আকর্ষণীয় দিকটা কি জানেন? এর প্রত্যেকটা অধ্যায়ের পেছনেই রয়েছে একটা করে অসাধারণ কাহিনী। এই গল্পগুলোই গীতার জ্ঞানকে প্রাণ দেয়। চলুন তাহলে সেই আবিষ্কারের পথে আরও এক ধাপ এগিয়ে যাই। এবার তাহলে আসা যাক গীতার একেবারে প্রথম অধ্যায়ের কথায়। সুশর্মা নামের এক ব্যক্তির একটা গল্পের মাধ্যমে আমরা দেখব গীতার একদম শুরুর অধ্যায়টার মধ্যেই কি নিরাবেদ শক্তি লুকিয়ে আছে। গল্পটা শুরু হচ্ছে একেবারে কৈলাস থেকে। সেখানে দেবী পার্বতী খুব আগ্রহের সাথে ভগবান শিবের কাছে গীতার মহিমা জানতে চাইলেন। আর তার সেই অনুরোধ রাখতেই ভগবান শিব এক কষ্টে থাকা আত্মার কাহিনী বলতে শুরু করলেন। কাহিনীটা আমাদের সোজা নিয়ে যায় বৈকুণ্ঠে। সেখানে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে একটি আত্মার দিকে দেখতে বললেন, যে কিনা নিজেরই করা পাপের ফলে সাংঘাতিক কষ্ট পাচ্ছিল। সেই আত্মার অসহনীয় কষ্ট দেখে দেবী লক্ষ্মীর মনটা কেঁদে উঠল। তিনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, প্রভু, এই পাপীটি কে আর কেনই বা সে এমন ভয়ঙ্কর কষ্ট পাচ্ছে? তার এই প্রশ্নটাই যেন গল্পের দরজাটা আমাদের জন্য খুলে দিল।
তখন ভগবান বিষ্ণু বলতে শুরু করলেন সুশর্মার কথা। জন্মে সে ব্রাহ্মণ ছিল বটে, কিন্তু তার সমস্ত কাজ ছিল পাপে ভরা। লোকটা ছিল ভীষণ নিষ্ঠুর আর খারাপ প্রকৃতির। সারা জীবনে একবারও ঈশ্বরের নাম নেয়নি, কোনোদিন কোনো ভালো কাজও করেনি। স্বাভাবিকভাবেই মৃত্যুর পর তার আত্মা এক ভয়ঙ্কর নরকে গিয়ে পড়ল। কিন্তু ভাবছেন কি এখানেই সব শেষ? না, চরম কষ্টের অন্ধকারের মধ্যেও এমন একটা জায়গা থেকে তার মুক্তির আলো এলো যা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। চলুন দেখি সেই আশ্চর্য ঘটনাটা ঠিক কিভাবে ঘটল। নরকের সেই অকল্পনীয় কষ্ট ভোগ করার পর সুশর্মার আত্মা পৃথিবীতে একটা ষাঁড় হয়ে জন্মাল। কিন্তু কর্মফল তো পিছু ছাড়ে না। একদিন প্রচণ্ড পরিশ্রমে ক্লান্ত হয়ে ষাঁড়টার রাস্তাতেই লুটিয়ে পড়ল। ওর অবস্থা এতটাই খারাপ ছিল যে সাধারণ কোনো পুণ্য দিয়ে ওকে বাঁচানো সম্ভবই ছিল না। আর ঠিক তখনই এমন একটা ঘটনা ঘটল যা কেউ ভাবতেও পারেনি। এক পতিতা, যিনি তার জীবনে শুধু একবারই গীতার প্রথম অধ্যায়ের পাঠ শুনেছিলেন, তিনি সেই শোনার ফলে পাওয়া তার সমস্ত পুণ্যফল ওই মরণাপন্ন ষাঁড়টিকে দান করে দিলেন। ভাবা যায়, মুক্তি এলো এমন একজন মানুষের কাছ থেকে। আর তারপর যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য। সেই পুণ্য গ্রহণ করার সঙ্গে সঙ্গে ষাঁড়রূপী সুশর্মার সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে গেল। সে এক দিব্য শরীর ধারণ করে সোজা বৈকুণ্ঠ লোকে চলে গেল। চিন্তা করুন একবার, গীতার মাত্র একটা অধ্যায় শোনার পুণ্যফল একটা পাপী আত্মার জীবনকে পুরোপুরি বদলে দিল। সুশর্মার এই গল্পটা কিন্তু শুধু একটা পুরনো দিনের কাহিনী নয়, এর ভেতরে আমাদের আজকের জীবনের জন্য একটা গভীর বার্তা লুকিয়ে আছে। একটু ভাবুন তো, এই গল্পটা আমাদের নিজেদের জীবনের জন্য কতটা প্রাসঙ্গিক? এটা কি আমাদের মনে করিয়ে দেয় না যে মুক্তির দরজাটা আসলে সবার জন্যই খোলা? আমাদের অতীত যতই অন্ধকার হোক না কেন, এক বিন্দু আলোই সেই অন্ধকার দূর করার জন্য যথেষ্ট হতে পারে। আর এটাই তো গীতার আসল মহিমা। এর প্রত্যেকটা অধ্যায়ের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে মুক্তির পথ। আমাদের শুধু প্রয়োজন একটু সদিচ্ছা আর খোলা মন নিয়ে সেই জ্ঞানকে গ্রহণ করা। এই আধ্যাত্মিক অন্বেষণ চলতেই থাকবে। দেখা হবে পরের অধ্যায়ের মহিমা নিয়ে।